লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
কেমন আছো সবাই? আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। চলো তাহলে তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা দিনে শুরু করা যাক। আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর অবশ্যই করে আমার ভ্লগটা একটা লাইক করে যেও, কেমন? তো সকালবেলা ঘুম থেকে উঠেই ওই বাড়িতে গেছিলাম একটুখানি। মা ফোন করেছিল, মা একা ছিল বাড়িতে, তো বললো চা খাবি আয়। আর আমি যেতেই আমাকে মা বললো একটু চা করতো সুন্দর করে। দেখবে মাঝে মাঝে আমাদের হয় কি, নিজে নিজে রান্না করে সবসময় খেতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে কেউ যদি একটু রান্না করে দেয়, কিছু বানিয়ে দেয়, তো খেতে বেশ ভালো লাগে আর কি। তো আমি বললাম ঠিক আছে। তো ততক্ষণে মা ব্রাশ করছিল আর আমি সুন্দর করে গুঁড়ো দুধ দিয়ে চা করেছি, মা আর আমি বসে খেলাম। তো তারপরেই চলে এসেছি বাড়িতে। আজকে প্রচুর কাজ রয়েছে, লেগে পড়েছি সংসারের কাজ। দেখো একটা বুদ্ধি করেছি, একটা চালের বস্তা ছিল নতুন, তো ওই বস্তাটা এই কোনাটায় পেতে দিয়েছি। বানি তো এখন বিছানার উপরে বেশিরভাগ থাকে, জয় যেহেতু থাকেন না, আমাকে কাজ করতে হয়, তো ওকে আমি বিছানার উপরে রেখেই শান্তিতে কাজ করতে পারি, নইলে বারবার বাইরে বেরিয়ে যায়, বুড়ো আছে কালু আছে, তো তার জন্য আর কি। তো মাঝে মাঝে হিসু করে ফেলে, তো ওই জন্য ওই ওপরটায় কোনার দিকে চালের বস্তাটা সুন্দর করে পেতে আর উপরের দিয়ে একটা কাপড় পেতে দিয়েছি, যাতে করে হিসু করলে আমি কাপড়টা তুলে ধুয়ে দিতে পারবো, বিছানাটা ভিজবে না এই আর কি। আর বিছানার চাদরটাও পাল্টাতে হবে না। তবে আমি যখন ওর সামনাসামনি থাকি বুঝতে পারি, তখন আমি ওকে নিচেই করাই, কিন্তু ও ছোটো বাচ্চা তো ও মাঝে মধ্যে করে দেয়, তাই জন্য আর কি এই বুদ্ধিটা আমি বের করেছি। ওই যে তোমাদেরকে বললাম না আজকে প্রচুর কাজ রয়েছে, তো গতকাল রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, আমার গাছগুলোর অবস্থা খুবই খারাপ। আর কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এই জায়গাটা আমি পরিষ্কার করবো, এই গাছের জায়গাটা। তারপর ওই যে ছোট্ট মতো জানলাটা দেখছো, এই জানলাটা না প্রত্যেকদিন ঝাড়া হয় না জানো তো, কারণ কি এই গাছগুলো থাকে না এই তাকটার উপরে, তো সেই কারণে গাছগুলো প্রত্যেকদিন নামানোও হয় না আর ঝাড়াও হয় না। তো অনেকদিন ধরেই ভাবছিলাম জানলাটা পরিষ্কার করব, তাই জন্যই আমি গতকাল রাত্রে ভেবে রেখেছিলাম যে আজকে সকালবেলা উঠে আমি কী কী কাজ করব। আর এইরকম আগের দিন রাত্রে কাজ ভেবে রাখলে না খুব সুন্দরভাবে গুছিয়ে কাজটা করা যায়, দেখবে সকালবেলা। আর ওই যে যে জামা কাপড়গুলো আমাকে মেলতে দেখলে না, ওইগুলো কিন্তু আমি কাচিনি, রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম যাতে আমার সকালবেলা সুবিধা হয়। তো ভোরবেলা কখন যে জয় কেচে দিয়ে গেছে আমি টেরই পাইনি। তো কেচে আর ওই বাগানের দিকে একটা দড়ি রয়েছে, ওইখানে সব জামা কাপড় জড়ো করে রেখে গেছিলো। তো আমি সকালবেলা উঠে ওগুলো মেলে দিলাম। একটা সংসারে তো আর কম কাজ থাকে না, আর জয় যেহেতু সকাল থেকে বাড়ি থাকে না, সেই রাত্রেবেলা বাড়ি ফিরে, তো সেই কারণে ও চেষ্টা করে আমার কাজ যতটা কমিয়ে রাখা যায় আর কি। আর ও আমাকে অনেকটা হেল্প করে বলেই কিন্তু আমি আমার কাজটা মন দিয়ে করতে পারি। সত্যি মানুষটা অনেক ভাবে গো আমার জন্য। আচ্ছা এদিকে দেখো, এই সামনের জঙ্গলগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, পুরোটা তো আর পারবো না। আর শীতকালে যেই গাছগুলো বসিয়েছিলাম না, ওই গাছগুলো পুরোটাই শুকিয়ে গেছে। তো শুকনো গাছ সকালবেলা উঠে দেখতে একটা কেমন লাগে, ভালো লাগে না। ঘুম থেকে উঠেই চারিদিকে দেখবো সবুজ, মনটাও ভালো হয়ে যাবে, তাই না বলো?
তো ওই জন্য করেই শুকনো গাছগুলো সব তুলে ফেললাম। আর ওই যে সেই ধনে পাতা, ছোলা শাক, মেথি শাক চাষ করেছিলাম না, ওই জায়গাগুলোও কেমন হয়েছিল। তো ওই জন্য করে শীতের যা যা গাছ লাগিয়েছিলাম সমস্ত কিছু তুলে ফেলে সব পরিষ্কার করে, আর এই সামনাসামনি জঙ্গলটা যেটুকু পেরেছি আমি পরিষ্কার করেছি। কয়েকটা কাঠও বেরিয়েছে, এগুলো রাখলাম, পরে রান্না করা যাবে। আর এই যে লতা পাতা জঙ্গলগুলো বেরিয়েছে, এইগুলোই কদম গাছের গোড়ায় ফেলে আসলাম। আর এই যে এই দেখো, তোমাদেরকে কিছুদিন আগে দেখিয়েছিলাম না যে এই দেখো একটা টমেটো গাছ, আপনা আপনি টমেটোর দানা পড়ে হয়েছে। তো যেই থেকেই গাছটা আমার চোখে পড়েছিল সেই থেকে গাছটাকে আমি যত্ন করা শুরু করেছি। আর এই হচ্ছে সেই যত্নের ফল, গাছটাতে 4টে টমেটো এসেছে। দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট, দেখতে এত ভালো লাগছে। এই যে সারাদিন এত ব্যস্ততা, এত কাজের মাঝেও এই গাছেদের সাথে যদি একটুখানি সময় কাটানো যায় না, দেখবি মনটা অনেকটা ভালো থাকে। আমার তো গাছেদের সাথে সময় কাটাতে, এই গাছের যত্ন করতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা আছো আমার মতো যারা গাছেদের সাথে সময় কাটাতে ভীষণ ভালোবাসো? জানো তো টমেটো গাছ যে এত লম্বা হয় আমি প্রথমবার দেখলাম, প্রায় আমার সমানের কাছাকাছি চলে এসেছে গাছটা। আর এতটাই লম্বা হওয়ার কারণে দুটো গাছই মাটিতে নুয়ে পড়ছে। তো সেই কারণে এই টমেটো গাছের ডাল আর ওই যুক্তি ফুল আর আম গাছের ডালে একটুখানি করে বেঁধে দিলাম গাছটা, নইলে একটুখানি হাওয়াতে এই গাছটা ভেঙেও যেতে পারে। আর এই যে এই জায়গাটাতে কয়েকটা শুকনো পাতা পড়েছিল, তাই জন্য একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। ঘর ঝাড় দেওয়ার ঝাড়ুটাই এখন নিয়ে এসেছি আপাতত, কারণ যতবারই আমি বাজারে যাই জয়কে বলি একটা ঝাঁটা কিনে দে, কিছুতেই দিতে চায় না, বলে ঝাঁটা কিনলেই তুই ঝাড় দিবি। তো এবার আমি যখন বাজার যাবো আমি ওকে না বলেই ঝাঁটা কিনবো একটা। আর এই যে তোমাদেরকে বললাম না গতকাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, আর খোলা আকাশের নিচে এই গাছগুলো রাখার ছিল। আমার তো আর অন্য কোথাও গাছ রাখার জায়গা নেই, আর প্রচুর পরিমাণে জল না এই গাছ সহ্য করতে পারে না। কয়েকদিন ধরে আমি দেখছি এই অ্যালোভেরা গাছের পাতাগুলো না কেমন কালো কালো একটা দাগ হয়ে গেছে। আর এই একটা কৌটোর মধ্যে না ছোট্ট একটা চারা বসিয়েছিলাম আমি, তো সেই থেকে 3টে গাছ হয়ে গেছে, দুটো বড় আবার একটা ছোট্ট চারা বেরিয়েছে। কিছু মাস আগেই আমি এই অ্যালোভেরা গাছের মাটি পাল্টে ঝুড়ো মাটি দিয়ে এই গাছটা নতুন করে বসিয়েছিলাম। তবে কিছুদিন যাবৎ বেশ ভারী বৃষ্টি হয়েছে, তো সেই কারণে গাছের মাটিগুলো কেমন একটা হয়ে গেছিলো। তো তাই জন্য নতুন মাটি দিয়ে গাছ বসালাম নতুন করে। আর এই অ্যালোভেরা গাছটা একটা থেকে তুলে নিয়ে দুটো জায়গায় আলাদা করে বসিয়েছি। আর পাতার মধ্যে যে কালো কালো অংশগুলো ছিল সেইগুলো বাদ দিয়ে দিয়েছি, নাহলে পুরো গাছটাকেই নষ্ট করে দেবে। এইখানে দিচ্ছি হচ্ছে ডিমের খোসার গুঁড়ো। ডিমের খোসা অনেক দিন ধরে শুকনো করেছি রোদে, সেটাই একটু গুঁড়ো গুঁড়ো করে দুটো টবের মধ্যে দিয়ে দিলাম। এখন অবধি গাছের জন্য কোনো টব আমি কিনিনি, প্রত্যেকটা টবই আমার বাড়িতে বানানো। মানে আমাদের সামনেই কাকুর দোকান আছে, কাকু 5 টাকা করে নেয় এক একটা কৌটো। তো সেইগুলো এনেই আমি সুন্দর করে কাটিং করে গাছের টব বানিয়ে নিই। আর তোমাদেরকে বললাম না অ্যালোভেরার একটা ছোট্ট চারা বেরিয়েছে, ওটা ওই ছোট্ট আইসক্রিমের কৌটোটার মধ্যেই বসালাম। ওটা এখন ছোট আছে, যখন বড় হবে তখন আবার পাল্টে দেবো। ওটা মায়ের কাছ থেকে এনেছিলাম। যেখানে যে কোনো আমি কৌটো, জলের বোতল, ঝুড়ি যা কিছু পাই নিয়ে চলে আসি আমার গাছ বসানোর জন্য। দেখো সেই কালো দাগে ভরে যাওয়া গাছগুলো একটু যত্ন পেয়েই কত সুন্দর দেখতে লাগছে। ঠিক এইরকম প্রত্যেকটা মানুষের জীবনেই কালো দাগ থাকে, তবে সেই মানুষটাকে যদি যত্ন করে ভালোবেসে রাখা যায়, তার জীবন থেকে সেই কালো দাগগুলো মুছে গিয়ে সেই মানুষটাও কিন্তু সুন্দর হয়ে ওঠে। এই যে গাছের পাতাগুলো কালো হয়ে গেছিলো, আমি যদি এটা ভাবতাম যে গাছটা পুরোটাই নষ্ট হয়ে গেছে, ওটাকে ফেলে দিতাম, তাহলে এই গাছটা কি নিজের সেই পুরনো সৌন্দর্য ফেরত পেত? আমাদের জীবনটাও কিন্তু এমন হওয়া উচিত। আমরা কি করি, কিছু মানুষের জীবনে কালো দাগ থাকে, সেই ওপরের কালো দাগগুলো দেখেই আমরা বিচার করি মানুষটা খারাপ, কিন্তু সেই কালো দাগগুলো বাদ দিয়ে মানুষটাকে কখনো দেখেছো মানুষটা কেমন? না।
এই ধরনের মানসিকতা সবার হয় না, তবে ভাবো এটা যদি সত্যি হতো তাহলে প্রত্যেকটা মানুষই দাগহীন জীবনযাপন করতো। আমি ঠিক বললাম কি ভুল কিছু বললাম তোমরা কমেন্টে জানিও। আচ্ছা, সকালের বাসি কাজ আমার প্রায় শেষের পথে। এই গ্যাসটা পরিষ্কার করে নিলাম, আর এই গ্যাসের এইগুলো মেজে নিলে আর কয়েকটা বাসন আছে সেগুলো মেজে নিলেই আমার সকালের মতো কাজ আজকে শেষ। আচ্ছা, একটা মজার কথা তোমাদেরকে বলি, আমার কাছে তো সেরকম একটা গাছ নেই, আর গাছ আমি ভীষণ ভালোবাসি। তো আমি যেটা করেছি সেটা হলো আমার হোয়াটসঅ্যাপে আমি নিজেই নিজেকে কিছু গাছের নাম আমি মেসেজ করে রেখে দিয়েছি যে এগুলো আমার চাই, এগুলো আমাকে দিতেই হবে, নিজেই নিজেকে বলেছি। দেখো, একটা কথা আমি জোর গলায় বলতে পারি, পৃথিবীতে এমন কিছু নেই যেটা আমি চাইলে জয় আমাকে এনে দেবে না। ও যেখান থেকে হোক যে করে হোক আমাকে এনে দেবেই, কিন্তু ওর উপর প্রেশার দিয়ে আমি তো আর নিজের শখ পূরণ করতে পারি না। না, শখ বলতে ওই গাছ আমি ভীষণ ভালোবাসি। কিছু গাছ আছে যেগুলো এখন আমি ছুঁয়ে দেখতে পাইনি, সেগুলো ছুঁয়ে দেখার ইচ্ছা আছে। যেমন ধরো ওই অ্যাডেনিয়াম, ডাবল ডিলাইট, চিত্রা, তারপর হলো ওই অরেঞ্জ কিং, ডাফিন, বাগান বিলাস, জাকিরানা, থাইগোল্ড, সে আরও কত রকমের নামের গাছ, সব নাম কটাই আমি লিখে রেখেছি। আমি নিজেই আমার এই শখটা পূরণ করব। যাই হোক, আজকে বিকেলটা ভীষণ ভালো লাগছে। জয় খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে, আজকে আর একা একা লাগছে না। আর জানো, আমাকে 1 কেজি ক্যাপসিকাম এনে সারপ্রাইজ দিল। ক্যাপসিকাম খেতে আমি ভীষণ ভালোবাসি, সেদিনে ভিড়ের কারণে নেওয়া হয়নি, তো তার জন্য করে আজকে নিয়ে এসেছে। বেশ অনেকদিন হলো সন্ধ্যাবেলা সেরকম কিছু বানানো হয় না, আর জয় যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে, জয় বেগুনি খেতে খুব ভালোবাসে, তাই বেগুনি বানালো।
তো আমাদের স্ন্যাক্স আইটেম প্রায় রেডি হয়ে গেছে, গরম গরম বেগুনি। কী হলো? ও এখানে খাওয়া শুরু করে দিয়েছে, ওখানে প্রসেসিং চলছে, আর এখানে আমার হাতে।
হুম
বলছি একটা মজার বিষয় হচ্ছে যে এই বেগুনিটা এখন তো গরম গরম খেতেই ভালো লাগে, কারণ এটা রেখে দিলে কিছুক্ষণ পর পুরো নেতিয়ে যাবে, এটা খেতে একদম ভালো লাগে না।
হুম।
গরম ভাজো, গরম খাও,
আমরা রথের মেলায় আগে বেগুনি খেতাম, বেগুনি পাঁপড় ভাজা।
সুন্দর খেতে। বাইরে 6-7 টাকা খাওয়াতে বাড়িতে বানানো অনেক বেটার না?
এটা বেগুনি কত করে নেয়?
6 টাকা। আর একটা জিনিস দেখাই, এটা একটা নতুন আইটেম হচ্ছে। আজকে আমি মাত্র 15 টাকায় পুরো 1 কেজি ক্যাপসিকাম নিয়ে এসেছি, তো ওটা নিয়েও একটু চপ ফপ বানাবে। এই যে এটা হচ্ছে তোমার 1 কেজি দাম মাত্র 15 টাকা, টমেটো নিয়ে এসেছি 1 কেজি 10 টাকা। আর এখানে হচ্ছে ওর পছন্দের লাউ, মাছের মাথা দিয়ে লাউ কোনটা, বাবা শুনলেই কেমন একটা জিভ পেয়ে লক লক করছে। এখানে এটা রেখেছিস কেন ছড়িয়ে ছিটিয়ে? এই টমেটোগুলো কী করবি, খাবি না?
হুম, খাচ্ছি, করে নিয়ে আগে।
ক রাউন্ড বাকি আর?
ক্যাপসিকামটা হলে হয়ে যায়।
আর এক রাউন্ডেই সব গিলে ফেলবো।
এই দেখো ক্যাপসিকামের প্রতি আমার ভালোবাসা দেখেছো, আমি আর অপেক্ষা করতে পারলাম না, কখন খাবো না খাবো। আর নিঃশ্বাসের তো বিশ্বাস নেই, এটা দেখে যদি রাত্রেবেলা ঘুমাই আর সকালবেলা যদি ঘুম থেকে নাই উঠি তখন কী হবে, তো তার জন্য আনতে মাত্র চপ বানিয়ে ফেললাম। যাই হোক, খুব ভালো লাগছে, অনেক দিন পর সন্ধ্যাবেলা দুজনে মিলে বসে একটু খাওয়া দাওয়া করবো। আগে তো প্রায় জয় যখন বাড়িতে থাকতো কিংবা তাড়াতাড়ি চলে আসতো তখন সন্ধ্যাবেলা করে এরকম চপ, মুড়ি মাখা অনেক কিছু খেতাম। আর এখন যেহেতু জয় একটু রাত করে বাড়ি ফেরে, তাই জন্য কেনা খাবার নিয়ে চলে আসে, সেইভাবে বসে আর আড্ডা দিতে দিতে খাওয়াটা হয় না। আচ্ছা, এবার কিছু কথা বলি। আমি জানি সোশ্যাল মিডিয়াতে কাজ করলে আমাকে অনেক শক্ত হতে হবে, অনেক মনে জোর রাখতে হবে, কারণ কি প্রত্যেকটা মানুষ তো আর সমান নয়, প্রত্যেকটা মানুষের মানসিকতা সমান হয় না। কেউ আমার একটু ভালোকে অনেকটা ভালো বলবে, আর কেউ আমার অনেকটা ভালোকে সহ্য করতে না পেরে অনেকটা খারাপ বলবে। সবার কথায় কান দিলে এখানে কাজ করা যাবে না, একমাত্র ভগবান আর আমি জানলেই হবে যে আমি ঠিক। তবুও মাঝে মাঝে কিছু কথার উত্তর দিতে হয়, জানো তো, ওই যে কথায় আছে না, চুপ করে থাকাটা ভদ্রতা, কিন্তু সব সময় চুপ করে থাকাটা আবার বোকামি। আচ্ছা, একজন আমাকে কমেন্ট করেছো তোমরা নাকি গরিব, তোমরা এত বড় আইশ্যাডো প্যালেট কিনলে কি করে? প্রথমে বলি, সবাই তোমাদের মতো ধনী হয় না, আর আমি গরিব বলে আমি কিন্তু কারোর কাছে হাত পেতে খাচ্ছি না, আমি কিন্তু খেটে খাচ্ছি। আমি কিন্তু ঘরে বসে এর ওর আলোচনা করেও দিন কাটাচ্ছি না, আমি সংসারের কাজ করছি, তার সাথে সাথে আমি সোশ্যাল মিডিয়াতেও কাজ করি। এই দুদিকে সামলানো তুমি যতটা ভাবো ততটাও কিন্তু সহজ নয়। আমার স্বামী বাড়ি থেকে বেরোয় ভোরবেলা, বাড়ি ফেরে সেই রাত্রেবেলা, কেউ কিন্তু মুখ দেখে টাকা দেয় না। সেখান থেকে যদি আমি আমার একটা সাজার জিনিস কিনেই ফেলি, তো এখানে ধনী গরিবটা কোথা থেকে আসছে শুনি? আচ্ছা বলো তো, কোথাও কি লেখা আছে যে গরিব মানুষদের সাজের জিনিস কিনতে নেই বা সাজতে নেই? অনেক দিন ধরে আমার ওরকম একটা শ্যাডো প্যালেট কেনার খুব ইচ্ছে ছিল, আর জয় তখন ভালো জায়গায় কাজ করতো, প্রথম মাইনে পেয়েছিল, সেখান থেকেই আমাকে ওই প্যালেটটা কিনে দিয়েছিল। আর তার কিছুদিন যাওয়ার পরই জয়ের কাজ চলে যায়। তো সেই জিনিসটা আমি এখনও যত্ন করে গুছিয়ে রেখেছি। ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, যদি চাও তো দেখে নিতে পারো তুমি গিয়ে। জানো তো, আমি যখন কিছু মানুষকে কিছু বলতে যাই তার আগে 10 বার ভাবি যে এই কথাটা বললে মানুষটার খারাপ লাগবে না তো। কিন্তু কিছু মানুষ আছে কিছু না ভেবেই মানুষকে উল্টাপাল্টা কথা বলে, মানুষকে কষ্ট দিয়ে কথা বলে। আমি সেই মানুষগুলোর উদ্দেশ্যে কিছু বলতে চাই, ভগবান এই মানুষগুলোকে সুবুদ্ধি দিও। যাই হোক, আজকে দুটো রান্না হচ্ছে আমার খুবই পছন্দের, তবে জয়ের একটা পছন্দের। জয় লাউ খেতে একদমই ভালোবাসে না, আমার কিন্তু লাউ খেতে ভীষণ ভালো লাগে। লাউ ডাল, লাউ আলু দিয়ে তরকারি বা মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, মোট কথা আমি সবজি খেতে ভীষণ ভালোবাসি, লাউটা খেতেও খুব ভালোবাসি। তো অনেকদিন পরে এই কাকুর দোকান থেকে একটা লাউ এনেছি, আর জয়কে বলেছিলাম একটুখানি মাছের মাথা আনতে, লাউ দিয়ে এই মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট করবো বলে। তো জয় আজকে নিয়ে এসেছে মাছের মাথা, তবে রুই মাছের মাথা না জানো তো, মাগুর মাছের মাথা। আমি জানতাম না যে মাগুর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করলে কেমন হবে। তো জয় পেয়েছে, তাই যেটা পেয়েছে সেটাই নিয়ে এসেছে, তো সেটা দিয়েই করছি। একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ টমেটো ফোড়ন দিয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে আর লাউ আলুটা দিয়ে দিয়েছি। আমি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট এভাবেই করি জানো, ভীষণ ভালো হয় খেতে। একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো, তারপর জল বেরিয়ে গেলে ভেজে রাখা মাথাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন জলটা পুরোপুরি শুকিয়ে আসবে সেই সময় নামিয়ে নেবো। আর জয় আজকে মাছের মাথাটা বেশ ভালোই এনেছিল। আগে তো জয় মাছের মাথা খেত না, কিন্তু এখন খায়। 45 টাকায় বেশ অনেকখানি মাছের মাথা হয়েছিল। এই যে আমার রান্নাবান্না শেষ, আর জয় ভাত বেড়ে নিয়েছে। চলো এবার আমরা দুজন মিলে খেতে বসে যাই।
বলছিল লাউ নাকি জীবনে খায়নি, লাউ নাকি খায় না।
আমি আজকে লাউ খাই।
যখন রান্না করছি বলছে অল্প কর, আমি খাবো না, আমি খাবো না, লাউ খাই না। কেমন হয়েছে মা মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট?
লাইফে প্রথমবার ভালো করে লাউ খাচ্ছি।
অনেক মানুষ লাউ ভেবে ভাবে যে লাউটা কেমন খেতে, সুন্দর করে রান্না করলে।
এতদিন ভাবতাম কোনো কোনো আইটেম খেতেই বাজে লাগে, এখন বুঝতে পারছি কোনো সমস্ত আইটেমের একটা টেস্ট থাকে, কিন্তু সেটাকে টেনে বার করতে হয়।
চলো আমি এবার খেয়ে নিই মাছের মাথার ঝাল।
ওয়াও,
আর এইখানে রেখে দিয়েছি, এটা আমার কালকে দুপুরে হয়ে যাবে। কালকে দুপুরে তো আর রান্না করবো না, এটা হ্যাঁ নিয়েছি। লাউ ঘন্ট রয়ে গেল, আর আমার তরকারি এই নিয়েছি, হয়ে যাবে।
কত রকম নিয়েছিস কেন?
নিয়েছি নিয়েছি নিয়েছি, আরে আমি নিয়ে এসেছি রে ভাই।
হুম, বিরাট রে,
বড় বড় মাথা।
আহ পুরো নরম।
কি বানিয়েছিস?
আস্তে আস্তে জল খা।
অসম্ভব সুন্দর টেস্ট।
ক্যাপসিকাম দিয়ে মাছের মাথার ঝোল। মাছের মাথা নাকি খেতই না, বলতো আমি মাছের মাথা একদম খাই না, লাউ খাই না। দেখো মাছের মাথা চেটে পুটে খাচ্ছে। তিনটে দিয়েছি ওকে।
কেন?
এই এই খা, তুই ভালোবাসিস খা।
আমি দিয়ে দিচ্ছি, আমি খাবো না।
না না না, আমি খাবো না, আমি নিয়েছি। আর সকালে খাবো না, ওই জন্য তুলে রেখেছি। আর তুই তো আর খাবি না সকালে, সেই রাতে খাবি। ঠিক আছে, খা না।
খাওয়া দিয়ে ছবিটা শেষ করছি। আবার তোমার সাথে দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে, নতুন একটা দিনে, আরও কিছু গুড নিউজের সঙ্গে। টিল then খাই চলো, তোমরাও খাওয়া দাওয়া করো, শরীর সুস্থ রাখো। টাটা, সাপোর্ট আছে।
চলো টাটা।